পরের জন্মে আবার আমায় নারী করো, তবে যোনি আর বক্ষখানা রেখে দিও তোমার ওইসব পুরুষ সন্তানদের জন্য, যার জন্য আমায় রোজ খুন হতে হয়, লাঞ্ছনা পেতে হয়। তাদের কালো থাবা সারাক্ষণ ওত পেতে থাকে ছুঁয়ে দেবার ছলে। ক্ষণিকের সুখের জন্য আমার গলা টিপে হত্যা করতে তাদের একটু হাত কাঁপে না মা, জানো তুমি? আচ্ছা, ওই মুহূর্ত দিয়ে কি কেটে যায় তাদের বাকি জীবন? তাহলে আমার জীবনটা কেন থামিয়ে দেয় ওরা? কে তবে দিল তাদের সেই ক্ষমতা? মাগো, তুমি যদি আমায় বানিয়ে থাকো, কেন তুমি সে অধিকার পুরুষকে দিয়ে রেখেছ? আমার ইচ্ছে অনিচ্ছে সুখ তারা ঠিক করে দেবে? কেন তারা বলবে কখন আমি বাইরে যেতে পারবো, কখন আমি উঠতে পারবো, কি পরবো, কি খাবো, কি বলবো, কি করব, আদৌ কি বাঁচবো? আমাকে তুমি পরের জন্মে আবার নারী করো, তবে ওড়ার দুটো পাখা দিও, চোখ ভরা স্বপ্ন দিও, স্বপ্ন পূরণের সাহস দিও, নিজের মতো করে একটু বাঁচার অধিকার দিও। আমায় তুমি তেজ দিও, দিও এ ঘুণ ধরা সমাজকে চোখ রাঙিয়ে ভেংচি কাটার দুঃসাহস। পরের জন্মে আবার আমায় তুমি মা বানিও, তবে আমার সন্তানদের আমার কষ্টগুলো মনে রাখার জ্ঞান দিও, তাদের মনে রাখার শক্তি দিও, কিভাবে আমি নিজের মধ্যে রেখেছি তাকে আষ্টে পৃষ্ঠে। জ্ঞান দিও মনে রাখার সেই নরক যন্ত্রণার যার জন্য সে পৃথিবীতে এসেছে। জ্ঞান দিও মনে রাখার আমার নির্ঘুম রাতের, আমার অবেলা ঠান্ডা ভাতের, আমার শুকনো ফুলের মতো মরে যাবার স্বপ্নগুলোর। তবে বোধহয় তারা আমার শেষবেলায় কোনো বৃদ্ধাশ্রমে ফেলে যাবে না, কিংবা কোনো এক সমুদ্রে বানে এসে বলবে না কি করেছো তুমি আমার জন্য। স্বামী এসে বলবে না করোটা কি এই সংসারে। তাকে তুমি জ্ঞান দিও, তাকে তুমি চোখ দিও, দিও আমাকে একটু সম্মান করার ভাবনা। মাগো, পরের জন্মে আমায় তুমি সংসার দিও, সাথে তুমি মান দিও, দিও আমাকে অধিকার, যা কিছু আমার তা আমার বলার। ধর্ম সবাই না হোক আমায় দমিয়ে রাখার কৌশল, তাদের তুমি বলো আমিও তোমার সন্তান মাগো। তাদের বানানো ধর্ম যেন শুধু আমার উপর চাপিয়ে না দেয়। যত দোষ সব আমার মাগো, তাদের কেন এত ছাড়? তুমি কি পাও, তুমি কি পাও গো মা তোমার অস্তিত্বের সম্মান? যত পূজা আরাধনা সব তো মাগো পুরুষের দখলে। তোমার হতে জন্ম মাগো, তোমায় আবার নোংরা সাজায়। তোমার নাকি যেতে মানা, উঠতে মানা, বসতে মানা, এত কিছু দিলে তাদের, একটু যদি জ্ঞান দিতে কি হতো বলো তো মা?
মাটি নাকি মায়ের সমান, যত জ্বালায় তাই তো মেটায়। এইখানে বাঁচি মোরা, কয়জন বলো কাব্য করে মাটি নিয়ে? যত হিংসে মারামারি তোমার বুক ছিঁড়ে ওঠা গাছে নিঃশ্বাস তো আমরাই ফেলি, তাও মাগো তোমার স্মরণ কয়জন করি? তাই তো তোমার নাম দিয়েছে মা ওরা, যাতে তুমি ধৈর্য ধরো, সহ্য করো। এই জ্ঞানে তাদের মুখে ফুলঝুরি। মাগো, পরের জন্মে আবার আমায় তুমি নারী করো, আমার ভাগ্য তুমি লিখো, আমায় তুমি একটু বাঁচতে দিও, জীবনখানা চালানোর ক্ষমতাটা আমার হাতেই দিও। তোমার মেয়ের জন্য এইটুকু তো সহায় হয়েও মাগো। ইতি পৃথিবী থেকে তোমার কোনো এক মেয়ে। কলমে দোলনা বড়ুয়া তৃষা, কণ্ঠে sreeparna।